চারপাশে প্রচণ্ড পরিমাণে গরম, আর গরম পড়লে সবার প্রথম যে ফলের কথা মনে পড়ে সেটা হলো আম। আর আম মনে পড়লেই সবার প্রথম মনে পড়ে আমের আচার, হোক বা সেটা আম তেল কিংবা আমের মিষ্টি আচার। গত বছর আজ না কাল করে আমের একটা আচারও বানানো হয়নি, তাই এবছর মাথাতেই ছিল প্রথমেই আম উঠলে আগে আম নিয়ে এসে তার আচার তো তৈরি হবেই হবে। যেই না ভাবনা সেই কাজ, সেই কথা মতো এবছর একদম প্রথমের দিকেই বানিয়ে ফেলেছিলাম এই আম তেল। আর এই আম তেলটা ভাতের সাথে কিংবা সয়াবিনের তরকারির সাথে খেতে না এত দুর্দান্ত লাগে যে প্রতি বছর এটা ছাড়া যেন গরমে আমাদের যে সয়াবিনের তরকারি রান্না হয় মনে হয় সেটা যেন ঠিক জমে না। তাই এবছর একদম প্রথমের দিকে বানিয়ে ফেলেছি। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমের আচার বা আম তেল বিভিন্ন পদ্ধতি আছে এটা বানানোর, তবে আজ যে পদ্ধতিতে আমি বানাবো সেটাই বানিয়ে আসছি বিগত দু বছর ধরে। প্রথমে এখানে বেশ কিছু আম নিয়েছি, কাঁচা আম আর কি, সেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার এটাকে মা যেটা করছে খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছে। এক্ষেত্রে কিছু কিছু আম যেটা হয় একটু পাকা পাকা থাকে। আর আম তেল অনেক পদ্ধতিতে করা যায়, যেমন আপনি চাইলে গোটা আম সেটাকে শুধুমাত্র খোসা সমেতই ভালো করে ধুয়ে নিয়ে তারপর সেটাকে চারটে ফালি, মানে মাঝখান থেকে ফালি দিয়ে আবার আরেভাবে চারটে ফালি দিয়ে কেটে সেটাকে হালকা একটুখানি পাঁচফোড়ন দিয়ে, গোটা পাঁচফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে সামান্য একটু চিনি দিয়ে তেলে ভেজাতে পারেন। আবার চাইলে স্লাইস করে কেটে ভেজাতে পারেন, তার মধ্যে মশলা দিতে পারেন, বিভিন্ন পদ্ধতিতে হয়। তবে আমরা যে পদ্ধতিতে করি আজ আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। হয়ে গেছে মায়ের সমস্ত আমের খোসা ছাড়ানো। এখানে আছে প্রায় দু কেজি আম। সেটাকে যে আমরা আদা ঘষি আর কি, সেই ঘষণির সাহায্যে সেটাকে ঘষে নিচ্ছে। এতে যেটা হয় তরকারির মধ্যে খুব ভালোভাবে মিশে যায়, আমগুলো মুখের মধ্যে তেমন একটা বাঁধে না। আর তরকারি রান্না করতে এটা খুব। দু কিলো আমের জন্য এখানে নিয়েছি সর্ষেটা আন্দাজেই নিয়েছি, সাদা সর্ষে ও কালো সর্ষে দুটোকে মিশিয়ে ওই এক ছেঁকনি মতন নিয়েছি। ধরুন এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন সর্ষে আছে। তার মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কাই দিই, কিন্তু এটা কাঁচা লঙ্কাই একটু শুকিয়ে গেছে, মানে থেকে থেকে পেকে গেছে। সেটাকে সামান্য একটু নুন দিয়ে সর্ষেতে সামান্য একটু জল দিয়ে এখন এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। খুবই সামান্য জল দিয়েছি। আর আম যেহেতু ঘষার পরে আম থেকে অনেকটা পরিমাণে রস বেরিয়েছে, আর এটা টক আম, সেক্ষেত্রে আমের রসটাকে ফেলে দিলাম। যদিও বা দেখে মনে হচ্ছে আম পাকা, কিন্তু আম পাকা নয়। আমগুলো ওই একদিন থাকলেই না একটু এরকম রঙ এসে যায়, কিন্তু টক বিশাল আম। তবে এইসব আমের ক্ষেত্রে মানে আম তেলের ক্ষেত্রে আমটা যদি একটু মিষ্টি প্রকৃতির হয় সেক্ষেত্রে টেস্টটা অনেক ভালো হয়। তাই তার মধ্যে দিয়ে দিলাম চিনি আন্দাজ মতন প্রায় তিন চামচ, স্বাদ মতো নুন, নুন আগেও যেহেতু দেওয়া আছে। আর দিয়েছি একটুখানি ভাজা মশলা। ভাজা মশলা বলতে পাঁচফোড়ন, একটুখানি ধনে গুঁড়ো, সাথে দিয়েছি একটু জিরে গুঁড়ো আর মৌরি একসাথে শুকনো খোলাতে ভেজে নিয়েছিলাম। নিয়ে তারপর সেটাকে গুঁড়িয়ে নিয়েছিলাম। ও তার মধ্যে এবার দিয়ে দিলাম, সেটা দিয়েছিলাম দু চামচ। ও তার মধ্যে এখন দিয়ে দিলাম যে পেস্টটা রেখেছি সর্ষের, সেই পেস্ট। ও এবার যাবে এর মধ্যে অনেকটা পরিমাণে তেল। তবে এই তেলটাই কিন্তু শেষ তেল নয়, এর মধ্যে এখনও তেল যাবে। মানে এই আম তেলের মধ্যে যেহেতু এটা আম তেলের নাম, তাই তেলের পরিমাণটাই এর মধ্যে বেশি থাকে। আলতো হাতে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে নিলেই তৈরি আম তেল। তবে এখনও কিন্তু কিছুটা কাজ বাকি আছে।
দু কিলো আম মোটামুটি এই ছোটো ছোটো দুটো শিশির মধ্যে ভরে গেছে। তবে শিশি কিন্তু একদম ভর্তি করে দেওয়া যাবে না, কারণ মাঝে মধ্যেই এর মধ্যে সর্ষের তেল দিতে হবে, কারণ তবেই না তৈরি হবে আম তেল। আর যদি শিশি একদম ভর্তি ভর্তি করে আম দেওয়া হয়, সেক্ষেত্রে যেটা হবে, যখন আমের সাথে তেলটা মজতে শুরু করবে তখন রোদে দেওয়ার ফলে আস্তে আস্তে দেখবেন ওপর দিকে তেলটা পুরো ঢাকনা একদম চুইয়ে পড়ছে। এটা আমার অভিজ্ঞতা, এর আগেও দেখেছি তো, তাই তারপর থেকেই পুরোপুরি শিশিতে আর আম দিই না, এইভাবে অল্প দিই ও ওপরটা অনেকটা পরিমাণে ফাঁকা রাখি, যেখানে মাঝে মধ্যেই তেল দিতে পারবো ও আবার মাঝে মধ্যে একটুখানি করে চামচের সাহায্যে সেটাকে আবার তেলের সাথে আমটাকে মিশিয়ে দেবো। এবছর আর ব্যবহার করবো না, একটা বছর একে খুব ভালোভাবে রোদ খাইয়ে নেবো, সামনের বছর যেমন সুস্বাদু খেতে হবে। আর এটা কিন্তু অনেক দিন থাকে, কম করে হলেও দু বছর তো খুব ভালোভাবে এভাবেই থেকে যাবে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।